তোদের এই সময়টা আমি জানি সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে তোরা যাচ্ছিস। তোরা অনেকে ফোন দিয়ে বলিস বা টেক্সট this যে ভাইয়া রাতে ঘুম হয় না। আমি জানি রাতের বেলাতে ঘুম তো সহজেই আসে না। তো রাতের বেলাতে হয় তোর ঘুমিয়ে থাকলেও ঘুম ভেঙে যায় অথবা ঘুমই আসে না, হয়তোবা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। যে বন্ধুদের সাথে সারা জীবন পার করলি সেই ক্লাস 5 থেকে, অথবা কলেজ লাইফটা একসাথে কাটালি অথবা কোচিং লাইফটা, তোদের সাইডে বসা বেঞ্চের ছেলেটাই যখন বাংলাদেশের সেরা একটা বিশ্ববিদ্যালয় সেরা একটা সাবজেক্টে পড়তেছে, আর ওই বেটাটা যখন তোরে ফোন দেয় না, আমি জানি তোর অনেক কষ্ট হয় মেনে নিতে। আরও কষ্ট হয় যখন তুই দেখিস সে ফেসবুকে সে বড় বড় একটা পোস্ট দেয় যে আমি অমুক জায়গায় চান্স পেয়েছি, আর মানুষজন যখন তাদেরকে অনেক বেশি শুভেচ্ছা জানায়, তোর এটাতে প্রচুর মন খারাপ হয়, তোর রাতে ঘুম আসে না। আমি বলি তোর যে শোকটা না, শোকটা শক্তিতে রূপান্তর কর। যে বন্ধুগুলো তোকে ফোন দিচ্ছে না আর গভীর রাতে তোর চোখের দিয়ে অনবরত পানি পড়তেছে, এই জলগুলোর দাম তোকেই দিতে হবে। এমন একটা সময় আসবে এই যে তুই ঘুমাতে পারতেছিস না বা অনেক মানুষের অনেক রকম কোনো কথা শুনতেছিস, এই সময়টা একদিন তোর পারই হবে। তুই যখন দেখবি তোর স্বপ্নের বিশ্ববিদ্যালয় স্বপ্নের একটা সাবজেক্টে পড়তেছিস, ওই সময়টাতে দেখবি তোর কতখানি ভালো লাগে, পাড়ার প্রতিবেশী থেকে শুরু করে সবাই তোকে ফুলের মালা পরাবে। হ্যাঁ, আবার তুই যখন পোস্ট দিবি ফেসবুকে যে আমি অমুক বিশ্ববিদ্যালয় এই সাবজেক্টে পড়তেছি, তখন তোর যে বন্ধুটা তোর এখন খোঁজ নেওয়া বন্ধ করে দিয়েছে, সে কমেন্ট বক্সে লিখবে যে জানতাম বন্ধু তুই পারবি। সেই দিনটি দেখার অপেক্ষায় আমরা। আমি জানি তুমি জীবনের নতুন একটা গল্প লিখতে পারবা, আর রচয়িতা হিসেবে লেখা থাকবে তোমার নাম। এটার জন্য একটা কথা মনে রেখো, প্রচণ্ড বেশি পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, আর অবশ্যই যে রাতে তোর ঘুমটা হচ্ছে না, তাহাজ্জুদের নামাজটা পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলিস, আল্লাহ আমার এই দুঃসময়টা কেটে দাও। আলো সন্নিকটে।